বন্ধুরা, আপনারা যারা এখনও ন্যাশনাল আইডি কার্ড বা এনআইডি কার্ড তৈরি করেননি, তারা মোবাইলের মাধ্যমে কিভাবে এনআইডি কার্ড তৈরি করবেন সেটাই আজকের এই ভিডিওতে দেখাবো। তো তার জন্য অবশ্যই আপনার বয়স মিনিমাম আঠারো বছর হতে হবে। আঠারো বছরের নিচে হলে কিন্তু আপনি এনআইডি কার্ডের জন্য আবেদন করতে পারবেন না। তো শুধু দেশে না, আপনি যদি দেশের বাইরেও থাকেন তারপরও আপনি নিজের দেশের এনআইডি কার্ড তৈরি করার জন্য আবেদন করতে পারবেন। আজকের এই ভিডিওতে সম্পূর্ণ প্রসেসগুলো এ টু জেড আপনাকে দেখিয়ে দেব। তো দেরি না করে চলুন মূল টপিকে চলে যাই। ওকে, তো ন্যাশনাল আইডি কার্ড বা এনআইডি কার্ডের জন্য আবেদন করতে হলে আপনি চলে আসবেন আপনার মোবাইলের ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে আসার পর সার্চ বারে ক্লিক করে লিখবেন services, S E R V E C S, space দেবেন, তারপর লিখবেন N I D W, space দেবেন, তারপর লিখবেন জিও ভি স্পেস বিডি। এটা লেখার পর সার্চ করে দেবেন। সার্চ করার সাথে সাথে আপনার একটি ইন্টারফেসে নিয়ে আসবে। এখান থেকে আপনি এই প্রথম ওয়েবসাইটে ক্লিক করবেন। এখানে দেখাচ্ছে রেজিস্টার করুন, তারপর নিচে দেখাচ্ছে নতুন নিবন্ধনের জন্য আবেদন করুন। তো আপনি যেহেতু নতুন নিবন্ধন করবেন সেহেতু এখান থেকে আবেদন করুন এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে ঠিক এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। এখানের এই ফর্মটা আপনাকে পূরণ করতে হবে। তো প্রথমে আপনার পুরো নামটা ইংরেজিতে লিখতে হবে। তবে আমি বলি, আপনার যদি কোনো স্কুল সার্টিফিকেট থাকে বা এসএসসি সার্টিফিকেট থাকে তাহলে সেই সার্টিফিকেট অনুযায়ী নামটা এখানে লিখে দেবেন। তো নামটা আমি এখানে দিয়ে দিচ্ছি, তারপর জন্ম তারিখটা বসিয়ে দিচ্ছি, দিন, মাস, বছর। এবার এখানে দেখতে পাবেন জলছাপের মতো একটা কোড দেওয়া রয়েছে। এই কোডটা আপনাকে এখানে বসাতে হবে। স্মল লেটারে, ক্যাপিটাল লেটারে যেভাবে এখানে দেয়া আছে হুবহু কোডটা এখানে বসিয়ে দেবেন। তো আমি কোডটা বসিয়ে দিচ্ছি। এভাবে কোডটা বসানোর পর নিচে থেকে বহল অপশানে ক্লিক করবেন। এবার এখানে আপনার একটা ফোন নাম্বার দিতে বলছে। তো আপনার যদি ফোন নাম্বার না থাকে তাহলে পরিবারের যে কারো একটা ফোন নাম্বার এখানে দিয়ে দেবেন। ওকে, তো আমি একটা ফোন নাম্বার এখানে দিয়ে দিচ্ছি। ফোন নাম্বারটা দেওয়ার পর বার্তা পাঠান এই অপশানে ক্লিক করে দেবেন। এবার এখানে কি বলছে, যাচাইকরণ কোডটি দিন। তো আপনি যে নাম্বারটা দিয়েছেন সেই নাম্বারে একটা ছয় সংখ্যার কোড আসবে, সেই কোডটা এখানে বসাতে হবে। তো আমার নাম্বার কোডটা চলে এসেছে, আমি কোডটা দেখে আসি। এই কোডটাই বসাতে হবে। তো কোডটা আমি এখানে বসিয়ে দিচ্ছি। আপনি কোডটা বসানোর পর বহাল অপশানে ক্লিক করবেন। এরপর এখানে ইউজার নেম চাচ্ছে, আপনি ইউজার নেম দিয়ে দেবেন। ইউজার নেম দেওয়ার পর পাসওয়ার্ড চাচ্ছে, পাসওয়ার্ড দেবেন।
আবারও একই পাসওয়ার্ড এখানে দেবেন। ইউজার নেম ও পাসওয়ার্ড দেওয়ার পর নিচে থেকে বহাল অপশানে ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন আমার ইউজার নেমটা কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছে। তো এবার কি করবেন, বিস্তারিত প্রোফাইল এখানে ক্লিক করবেন। এবার এখানে আপনার সকল প্রকার তথ্য দেওয়ার জন্য একটা ফর্ম কিন্তু চলে এসেছে। এখানে আপনার পুরো পরিচয়টা দিতে হবে, এখানে আপনার নামটা দিতে হবে, স্কুল কলেজে যে নামটা দিয়েছেন সেই নামটা এখানে দেবেন। তারপর আপনার পিতার নাম দেবেন, আপনার মাতার নাম দেবেন, তাদের এনআইডি কার্ড অনুযায়ী নামগুলো দেবেন এবং বর্তমান ঠিকানা সঠিকভাবে দেবেন। তো আপনার তথ্যগুলো পূরণ করার জন্য আপনি এখান থেকে এই এডিট অপশানে ক্লিক করবেন। এখানে দেখেন আছে ব্যক্তিগত তথ্য, তো এটা আমি ব্যক্তিগত তথ্যই রাখলাম। তারপর নাম, আপনার নামটা বাংলায় লিখে দেবেন। তো ইংরাজি নামটা আমরা প্রথম দিকে ফুলফিল করেছি। তারপর লিঙ্গ, আমি পুরুষ তাই পুরুষ সিলেক্ট করে দিচ্ছি। তারপর রক্তের গ্রুপ, আপনার রক্তের গ্রুপটা দিয়ে দেবেন। তারপর জন্ম নিবন্ধন নাম্বার, আপনাকে এনআইডি কার্ড করতে হলে অবশ্যই আগে থেকেই জন্ম নিবন্ধন করে রাখতে হবে। তো আমি জন্ম নিবন্ধন নাম্বারটা দিয়ে দিচ্ছি। তারপর জন্ম তারিখ, এটাও আগেই দিয়েছি। এরপর জন্মস্থান, আপনার জন্মস্থান কোথায় সেটা এখানে দিয়ে দেবেন। আমার জন্ম খুলনাতে, তাই এখানে খুলনা সিলেক্ট করে দিচ্ছি। তারপর জাতীয়তা, এটা অটোমেটিকই দেওয়া থাকবে। এরপর আপনার পিতার তথ্যগুলো দিতে হবে। তো আপনার পিতার নাম দেবেন বাংলাতে। আপনার পিতা মৃত হলে এখানে টিকমার্ক করে দেবেন, আর মৃত না হলে কিছু দেওয়ার দরকার নেই। ওকে, তো আপনার পিতার নাম বাংলাতে দেওয়ার পর এবার আপনার পিতার নামটা ইংরেজিতে দেবেন। এগুলো কিন্তু আপনার পিতার আইডি কার্ড অনুযায়ী দেবেন। তারপর পিতার এনআইডি কার্ডের নাম্বারটা দেবেন, না দিলেও কোনো সমস্যা নেই। তারপর আপনার পিতার ভোটার নাম্বার, মৃত্যু সনদ, এগুলো না দিলেও কোনো সমস্যা নেই। এরপর হচ্ছে মাতার তথ্য, আপনার মাতার তথ্যগুলো দিতে হবে। তো আপনার মায়ের নাম প্রথমে বাংলাতে লিখবেন। আপনার মা মৃত হলে উপর থেকে টিকমার্ক করে দেবেন। তো মায়ের নাম বাংলাতে লেখার পর ইংরেজিতে লিখবেন। তারপর আপনার মাতার এনআইডি কার্ডের নাম্বার দেবেন, না দিলেও কোনো সমস্যা নেই। তারপর মাতার ভোটার নাম্বার, এটা দরকার নেই। তারপর ভাই বোনের তথ্য, এগুলো না দিলেও হবে। তারপর স্বামী স্ত্রীর তথ্য, বৈবাহিক অবস্থান, আপনি বিবাহিত না অবিবাহিত এটা অবশ্যই সিলেক্ট করতে হবে। তারপর এগুলো তার কিছু দেওয়ার দরকার নেই। আপনি এভাবে ফর্মটা পূরণ করার পরে একেবারে উপরে চলে আসবেন। তারপর এখান থেকে পরবর্তী অপশানে ক্লিক করবেন। এবার এখানে রয়েছে শিক্ষাগত যোগ্যতা, আপনি সর্বোচ্চ যে পর্যন্ত পড়ালেখা করেছেন সেটা এখানে সিলেক্ট করে দেবেন। তারপর পেশা, আপনি কি কাজ করেন সেটা এখান থেকে সিলেক্ট করবেন। তো আমি বেসরকারি চাকরি এটা সিলেক্ট করে দিচ্ছি, আপনি এখান থেকে যে কোনো একটা সিলেক্ট করে দেবেন। তারপর আছে অসমর্থতা, এটা না দিলে সমস্যা নেই, এগুলোতে কিছুই দিতে হবে না। এখানে দেখেন আছে ধর্ম, নিজের ধর্মটা অবশ্যই আপনাকে এখানে দিতে হবে। যেটার পাশে স্টার চিহ্ন দেখবেন সেটা আপনাকে অবশ্যই পূরণ করতে হবে।
তো ধর্মটা সিলেক্ট করার পর একেবারে উপরে চলে আসবেন। তারপর পরবর্তী অপশানে ক্লিক করবেন। এবার এখানে অবস্থানরত দেশের নাম দেবেন, আপনি যে দেশে আছেন সেই দেশটা সিলেক্ট করবেন। তারপর ভোটার ঠিকানা, বর্তমান অথবা স্থায়ী, আমি স্থায়ী দিয়ে দিলাম। তারপর বর্তমান ঠিকানা, বিভাগ, আপনার বিভাগটা দেবেন, জেলা দেবেন, উপজেলা দেবেন, আর এম দেবেন, পল্লী দিলাম, মৌজার নাম দেবেন, গ্রাম বা রাস্তার নাম দেবেন, বাসার হোল্ডিং নাম্বার দেবেন। যদি হোল্ডিং নাম্বার না থাকে তাহলে বাড়ির কর্তার নাম দেবেন। সঠিকভাবে ফর্মটা পূরণ করার পর একেবারে উপরে চলে আসবেন। তারপর এখান থেকে পরবর্তী অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে কি বলছে, কাগজপত্রের প্রয়োজন নেই, এই আবেদনটি করার জন্য কোনো কাগজপত্রের প্রয়োজন নেই, মানে আপনাকে কোনো বাড়তি কাগজপত্র দিতে হবে না আবেদনটি করার জন্য। তো আপনি এখান থেকে পরবর্তী অপশানে ক্লিক করবেন। এবার এখানে বলছে আপনার পরিবর্তনগুলো নিশ্চিত করতে সাবমিট করুন। তো আপনি যদি এখান থেকে সাবমিট বাটনে ক্লিক করেন তাহলে আপনি এতক্ষণ যত কিছু ফুলফিল করেছেন, মানে আপনার ঠিকানা সহ যতগুলো তথ্য দিয়েছেন সব তথ্যগুলো আপনার সামনে চলে আসবে। সেই তথ্যগুলো আপনি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড অপশান পাবেন, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। তো আমি বিষয়টা পুরোপুরিভাবে দেখাতে পারছি না, কারণ আমার এখানে কারেন্ট নেই, ওয়াইফাই লাইন চলে গেছে। তো এখান থেকে সাবমিট বাটনে ক্লিক করলে সরকারি নির্বাচন কমিশনারের কার্যালয়ে চলে যাবে। তারপর দু একদিন পর আপনার নিকটবর্তী নির্বাচন অফিসে গেলে তারা বলে দেবে যে আপনাকে আর কি কি করতে হবে। এভাবে আপনারা ঘরে বসে হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমে ন্যাশনাল আইডি কার্ড বা এনআইডি কার্ডের জন্য আবেদন করতে পারবেন। তো এটাই ছিল দেখানোর। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।